আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদেরকে যে গতকালকে সবক দিয়েছে, আপনারা সবক কিতাব মুখস্থ করেছেন? আমাকে একটা বই দেন। আজকে আপনাদেরকে যে সবক দিয়েছি, কালকে এই সবকটা ভালো করে মুখস্থ করে আনবেন, যাতে বলার সাথে সাথে কি করতে পারেন, উত্তর দিতে পারেন। আমাদের মাদ্রাসায় একটা পাঠাগার দেওয়া হয়েছে। এই মাদ্রাসা মাদ্রাসা আর্থিক অবস্থা খুব কম, এই জন্য কি আমাদের পাঠাগার কম। বাড়িতে যদি কারো পুরাতন বই থেকে থাকে, যে বইটি ও পড়ে না, ঘরের মধ্যে কি করছে, পড়ে রয়েছে পড়ে রয়েছে, ওই বইটা আপনারা আগামীকালকে আসার সময়, বাড়ি থেকে আসার সময় ওই বইটা নিয়ে আসবেন। গতকালকে আপনাদেরকে বলছিলাম যে বাড়ি থেকে আপনাদের বাড়িতে যে পুরাতন বইগুলো আছে, ওই বই যাদের বাড়িতে যতগুলো পুরাতন বই আছে বইগুলো নিয়ে আসার জন্য, আপনারা কি সবাই নিয়ে আসছেন? তো দেখি তো কে কি বই নিয়ে আসছেন, দেখি আপনার বইটা দেখি। দাঁড়ান, কোরআন শরীফ। আপনারটা দেখি। কোরআন শরীফ আপনারটা দেখি। হ্যাঁ, বসেন। আপনারা সবাই কি কোরআন শরীফ নিয়ে আসছেন বাড়ি থেকে?
ছিল যে আমাদের এই পুরান বইটি কেউ পড়তো না। আমি এটাকে, আমাদের বাড়ি এটা সবচেয়ে পুরান বই ছিল, এটাকে আমি ধুলা ছিল এটার মধ্যে, তো আমি এটাকে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি।
আজকে আপনাদের থেকে একটা জিনিস শিখতে পারলাম যে আজকে আমাদের সমাজে, সমাজ বলেন বা শহর বলেন, যেখানে বলেন সব জায়গায় আজকে আমাদের এই কোরআন শরীফটা সবার কাছে গুরুত্বহীন। সবাই কি করে, এই কোরআন শরীফটা মূল্যায়ন করে না। যেই বইটা সবচেয়ে বেশি পড়ার কথা, মানুষ ওই বইটা সবচেয়ে কম পড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি নাকি কোরআন শিক্ষা করে ভুলে যায় তার জন্য অনেক বড় গুনাহ রয়েছে, সে অনেক বড় গুনাহগার হবে। কোন কোন ওলামায়ে কেরামগণ বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা করে ভুলে যায় সে কবিরা গুনাহ কামাই করে, তার কবিরা গুনাহ হবে। এমনকি যে আল্লাহ তাআলা নিজেই তার কোরআন শরীফের মধ্যে বলেছেন, সূরা তাহার মধ্যে, সূরা তাহা একশো চব্বিশ নং আয়াতের মধ্যে বলেছেন, যারা নাকি আমার স্মরণ থেকে বিমুখ হয়ে যায় তাদের জীবন যাপনকে আমি সংকীর্ণ করে দিই, অন্ধ হিসাবে কিয়ামতের দিন তুলব। এজন্য আমাদের উচিত যে আমাদের এই কোরআন শরীফটা আমাদের কি মূল্যায়ন করা, কোরআন শরীফটা আমাদের কি করা। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব যেন আমাদের প্রতিদিন একটু হলেও আমরা কি করি, কোরআন শরীফটা একটু তেলাওয়াত করতে পারি।